ওসব মুখোশ টুখোশ সুন্দরবন রয়্যাল বেঙ্গল ওসব মানে না।
ভালো সাইজের গোসাপ।
একটু বড় বড়।
ওই
জয়নগর থেকে আনিয়েছি মোয়াটা।
বাহ, চলে যাচ্ছে।
ঠিক আছে, এটা হচ্ছে জয়নগরের স্পেশাল মোয়া একদম।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি হচ্ছে 5টা নদীর মোহনার ওপর দিয়ে, ঠিক আছে?
देखिए ये बाघ मिला है,
मिला है मतलब
नहीं तो खुले में घूम रहा है। ध्यान से देखिए इस बाघ को।
চালাচ্ছি বলো।
হ্যাঁ,
খুবই ভালো চালাচ্ছে, তবে মনের মধ্যে একটু দুঃখ করছে আর কি। যদি
কিছুদিন আগে একটা আজকে আমাদের সুন্দরবনের ডে 2, তো মোটামুটি এখন সকাল 6টা বাজে। তো আপনাদেরকে চারিদিকের ভিউটা একবার দেখাচ্ছি। দেখে দেখুন, পুরো লঞ্চগুলো সব রাতে এখানেই ছিল। রাতে অতটা ভালোভাবে বোঝা যাচ্ছিল না যে এত কাছে লঞ্চগুলো। তো প্রচুর লঞ্চ এখন রয়েছে, এগুলো আস্তে আস্তে সব ছাড়বে।
বারবার ফিরে এসে ওখানে আবার মালাটা দিতে আসে।
হ্যাঁ, বাঘ যেখানে একবার যাকে ধরবে বহুদিন সেখানে থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে এইসব যে গাছের ফুল টুল লাগানো, ওইখানে বাঘ অ্যাটাক করেছিল,
অ্যাটাক করে। লঞ্চে কোনোদিন অ্যাটাক করে? হ্যাঁ, না, লঞ্চে না, এই গ্রাম থেকে আসে কাঠ ভাঙতে,
বলছি ওই আশেপাশে ঘুরে বেড়ায় ওরা অনেক।
এই যে
কেউ মাছ ধরতে আসে।
কিন্তু এখানে তো নেট দেওয়া।
আর ওই জালগুলো, ও জাল ছিঁড়ে চলে আসে।
এদিকে গ্রাম আছে, নেটগুলো খুলে, এই নেটগুলো কি আছে? বাঘের কাছে কোনো ব্যাপার নাকি এগুলো?
জালগুলো দেওয়া আছে যাতে বাঘ না ওপারে যায়।
মর্নিং এ এখন ব্রেকফাস্ট হবে।
কোথায় একবার
এই যে আমরা এখন সেকেন্ড ডেতে দাঁড়িয়ে আছি এবং এখন ব্রেকফাস্ট শুরু হবে। দেখি ব্রেকফাস্টে কি কি আছে। কি আছে? লুচি, কি কি দিয়েছে দেখি।
ছোলার ডাল, জয়নগরের মোয়া। আর জয়নগরের মোয়া, এটা হচ্ছে আমরা স্পেশাল জয়নগর থেকে আনিয়েছি মোয়াটা।
বাহ, চলে যাচ্ছে।
ঠিক আছে, এটা হচ্ছে জয়নগরের স্পেশাল মোয়া, একদম রাইট ফ্রম জয়নগর।
বাহ, খাও, খেয়ে টেস্ট করে বলো কেমন লাগছে।
কচুরিটার ভেতরে পুর দেওয়া আছে।
এদিকেও চলে এসেছে পিঙ্কু দারটা চলে এসেছে। পুর দেওয়া আছে নাকি?
হ্যাঁ
বাহ,
হ্যাঁ, স্টাফিং আছে,
ভালো, কেমন টেস্ট? চলো, দারুণ।
দারুণ।
আমরা যাচ্ছি হচ্ছে ঝড়খালি। তো আপনারা ভিউটা দেখতেই পাচ্ছেন চারিদিকে অসাধারণ আর মারাত্মক হাওয়া বইছে। তো এই পরিবেশের মানে এত মনোরম পরিবেশ, এ মুখে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে। আপনারা দেখুন, মারাত্মক হাওয়া বইছে, মারাত্মক হাওয়া বইছে। চারিদিকে শুধু গাছ আর গাছ, এখন অব্দি কিছু দেখতে পাইনি। বাঘ ফাগ দেখার জন্য ওয়েট করছি, দেখা যাক কি হয়। আমরা যাচ্ছি হচ্ছে 5টা নদীর মোহনার ওপর দিয়ে, ঠিক আছে? তো মোটামুটি দাদা আমাকে চালানো শিখিয়ে দিয়েছে, একবারেই সোজা যাচ্ছি, ঠিক আছে? সামনে কিছু নেই ভাই, একটু দেখি তো সামনেটা একবার দেখি তো ভাই, কোনো ট্রাফিক নেই, রেসারেসি করার কোনো চাপ নেই, ঠিক আছে? মারাত্মক এক্সপিরিয়েন্স ভাই, ভালো লাগছে, ভালোই ভালো ভালো স্পিডেই যাচ্ছে। এই দাদা একবার, বাহ, 17 জন প্যাসেঞ্জার, ঠিক আছে, আর 4 জন দাদা, এরা মিলে টোটাল হচ্ছে 21 জন।
21।
21 নিয়ে যাচ্ছি আমরা এখন ঝড়খালি, পৌঁছে যাবো।
বাঘ
ওর বাঘ আছে তো?
বাঘ আছে।
যারা যারা এই ব্লগটা দেখছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আছে তো দাদা, তোমার সঙ্গে যদি যোগাযোগ করতে হয়, ঠিক আছে, তো কিভাবে যোগাযোগ করবে একটু বলে দাও দর্শকদের।
হ্যাঁ, আমার মেন আমার সাথে যোগাযোগ করবেন, আর তার আগে যদি কেউ সুমনদার সঙ্গে যোগাযোগ করে সেই আমি পাবো।
হ্যাঁ,
আর আমার সঙ্গে যোগাযোগ করলে আমার ফোনের নাম্বার আছে, এই বোর্ডের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করলে যোগাযোগ হবে।
তুমি একটু নাম্বার, তোমার নামটা।
আমি 10-12 বার আসছি, ঠিক আছে, হাফিজুদ্দার বোটে।
হ্যাঁ
খাওয়া দাওয়া বা টোটাল ঘোরানোর এক্সপিরিয়েন্স অসাধারণ। প্রতিবার আলাদা আলাদা জায়গায় নিয়ে যায়, আজকে আমাদের ঝড়খালিতে নিয়ে যাচ্ছে।
আমাদের এমনি আজকে মানে আমাদের মানে কম দিন, আমাদের দুদিনের জন্য, ঠিক আছে, তো ওর জন্য আমরা
হ্যাঁ, 2 নাইট 3 ডে হলে ভালো হয়,
3 ডেজ ট্যুরও আছে, 3 ডেজ 2 নাইট।
2 নাইট 3 ডে হলে ভালো হয়। হ্যাঁ, যে আসবেন 2 নাইট 3 ডে আসলে ভালোভাবে সবই ঘোরা যাবে।
আর পেটটা একটু ঠিকঠাক করে আসবেন, কারণ এখানে প্রচুর খাওয়া দাওয়া, সারাক্ষণ খাইয়ে যাচ্ছে হাফিজুদ্দা আমাদের। খাইয়ে খাইয়ে মোটামুটি 5 কিলো ওজন বাড়িয়ে আমাদের পাঠাবে ফেরত। তার মধ্যে মাছ, মাটন, চিকেন, চিংড়ি, ভেটকি সব আছে, কোনো কিছু বাদ নেই।
সব আছে
কাঁকড়া চাইলে কাঁকড়া।
পুরো। ভাই আমি এখন একা, ড্রাইভার আমি দেখো নেই, পুরো শিখে গেছি, ঠিক আছে ভাই।
এ আমাদের নতুন ড্রাইভার, বেশি এদিক ওদিক ঘোরাবেন না দাদা, ঠিক আছে, সোজা রাখুন আপনি।
তোদের এখন ও নতুন ড্রাইভার ভাই, ভাই এক্সপিরিয়েন্স, এই
তবে হ্যাঁ, এই বোটটা হচ্ছে, এটা আমাদের সেকেন্ড ট্রিপ, একদম নতুন বোট, বিরাট বড় বোট, অসাধারণ।
নতুন বোর্ড।
এত বড় বোটে মোটামুটি 50-60 জন ধরে যাবে, আমরা 17 জন মাত্র যাচ্ছি।
এক্ষুনি চিংড়ি,
হ্যাঁ, কি বলছে দাদা?
এক্ষুনি আধা ঘন্টার মধ্যে চিংড়ি মাছের পকোড়া হবে।
ও
হ্যাঁ, চিংড়ি মাছের পকোড়া।
তুমি শোনা বললে তুমি যা
আমি কি করে জানবো, এটা অ্যাডিশন, ঠিক আছে, এটা হচ্ছে নতুন নতুন সারপ্রাইজ, সারপ্রাইজ খাবার তুমি পেতেই থাকবে সারাদিন।
চালাচ্ছি বলো।
হ্যাঁ,
খুবই ভালো চালাচ্ছে, তবে মনের মধ্যে একটু ধুকপুক করছে আর কি। যদি হ্যাঁ, কিছুদিন আগেই তো
কিছুদিন আগে একটা
আদা দিয়ে লিকার চা,
একটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, তাই ভাবছিলাম যে ও বোটটা নিয়ে যাচ্ছে, হয়তো জঙ্গলের ভেতরেই ঢুকিয়ে দিল
যেটা তাড়াতাড়ি হবে।
ঢুকিয়ে
লাল চা,
বোট সমেত।
দিচ্ছে।
লাল চা।
ও সত্যি।
এই শোন।
হ্যাঁ,
আমাদের লাল চা খুব ভালো।
নদী যেটা বলছে না, পাঁচটা নদী মোহনাটা, এটা কি কি নদী আছে এখানে?
হ্যাঁ, গাজীখালি নদী, পীরখালি নদী, হেড়েও ভাঙা নদী, আচ্ছা গোসাবা নদী, আর এই দিকটা মাতলা, সদাটা মাতলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সোজাটা মাতলা, পাঁচটা নদী, তাই তো?
পাঁচটা নদীর সঙ্গমস্থল, কি অসাধারণ, দারুণ লাগছে পুরো একদম। সামনেটা ওপারটা দেখাই যাচ্ছে না, বিস্তীর্ণ জলরাশি চারিদিকে সব।
হ্যাঁ,
जो जमीन यहाँ पर दिख रहा है सब मेरा है।
মেরা है पूरा।
চলে যায় চিংড়ির পকোড়া,
না না, চিংড়ি আর পকোড়া ছাড়া শুধুমাত্র পকোড়াটা কোথায়?
বা সেকেন্ডে চিংড়ি পকোড়া। তোমারটা আসছে, তোমারটা আসছে, তোমাকে দেবে, আলাদা করে দেবে তোমারটা, সূর্যটা।
চিংড়ি।
এ চিংড়ি মাছ ঠিক আছে ভাই। এবার তো পুরো গামলা শুদ্ধ দিয়েছে।
একদম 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 মানে কবজাই দিয়েছে, অনেকগুলো দিয়েছে। খাওয়া শেষ হওয়া পর্যন্ত খাবো, মানে যাওয়ার পর্যন্ত খাবো। এখন তাস এই তাস খেলছি,
বাহ, ওই সাবাস, তাস খেলছে আর চিংড়ি খাচ্ছে।
29 তাস চিংড়ি। হ্যাঁ
হ্যালো, চলো দেখে নি একবার। এখন মকটেল তৈরি করা হচ্ছে, মকটেল সুমন দা তৈরি করছে
বরফ কোথায়?
বড় ওখানে।
না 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 ভাই, যে যার গ্লাস ধরে রাখো।
সাবাস।
হ্যাঁ,
এই ঝড়খালি ফেরিঘাট। বন্ধুরা আমরা এখন ঝড়খালি পৌঁছে গেছি, এইমাত্র জাস্ট পৌঁছালাম। ফেরিঘাট দেখতে পাচ্ছেন আপনারা, সবাই নেমে গেছি মোটামুটি আপনারা। হ্যাঁ দেখুন ঝড়খালি আছে ওই, বাহ, ওইদিকেও আস্তে আস্তে আপনাদের ঝড়খালিটা পুরোটা দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা সঙ্গে থাকবেন। চলুন, এই পাশটা পুরো জঙ্গল আছে, দেখুন এই পাশটা পুরো জঙ্গল আছে, এই সাইড দিয়ে দেখাই একবার। হেবি সুন্দর হাওয়া বইছে এই জায়গাটা পুরো। এইদিকে ম্যানগ্রোভ,
আমাকে দেখে কি মনে হয়?
পুরো ম্যানগ্রোভের এই জায়গাটা পুরোটাই জঙ্গল আছে। ভাই আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি, দেখা ভেতরে কি দেখা যায় চেষ্টা করছি, মানে আমরা শুধু সরি
ঠিক আছে, আমরা বাঘ দেখার চেষ্টা করছি, ঠিক আছে? জঙ্গলে বাঘ পাইনি আমরা, ওটা খাঁচার বাঘ দেখছি
দেখলি ওখান দিয়ে লাফ মেরে উঠে এলো।
হ্যাঁ পুরো এই কদিন এবার দেখা যাক।
আমরা, ঠিক আছে ভাই? এটা কি হলো?
এদিকে সাঁকো পুরো
এখানে তো ছিল ভাই, এটা স্লোমো করছিস ছবি নাকি ভাই?
ঝড়খালি, এখানে ছোটো মতো একটা মার্কেটও আছে, বাস ভালোই তো বেশ। ছোটো ছোটো এদিকে মার্কেট, এখানেই বাঘ, ছোট বড় সব বাঘ আছে। বন্ধুরা আমরা এখন চলে এসেছি হচ্ছে ঝড়খালিতে। ঝড়খালি ফরেস্টটাতে এটা হচ্ছে অ্যানিমেল রিজার্ভ পয়েন্ট, তো যেখানে মোটামুটি বাঘদের রিজার্ভ করে ট্রিটমেন্ট করে আবার বনে ছেড়ে দেওয়া হয়। তো সেটা একটা ছোটো মতো একটা চিড়িয়াখানা করে রেখেছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন আপনাদেরকে আস্তে আস্তে আমরা পুরোটা দেখানোর চেষ্টা করবো, সঙ্গে আসুন। এদিকে দেখাচ্ছি একবার, এখানে কিছু ময়ূর আছে, এখানে ময়ূর, বাহ
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ এবং সবাইকে একসাথে পেয়ে আমরা খুবই আনন্দিত, কারণ আমরা সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি আর আমরা একটা মনোরম পরিবেশে এসে আমাদের মনটা খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে, সঙ্গে থাকবেন।
ভালো লাগছে। চলুন, এখানে একটা ক্রোকোডাইল,
মুভমেন্ট হচ্ছে, ইট মেরেছে কে এখান থেকে, দেখছি পায়ের মধ্যে কি বেঁধে রয়েছে।
এ ভাই
হ্যাঁ, এই সবই তো খারাপ কাজ করে।
এখানে একটা রয়েছে, ওইদিকে আছে, বাঘের সন্ধান পেয়েছে। আমরা একবার যাই তাড়াতাড়ি, ওইদিকে বাঘ আছে বলছে।
ওই তো দাঁড়িয়ে আছে বাঘ।
চলো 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 চলো, বাঘ বাঘ, ধর ধর এটা ধর।
বেঁচে চলে গেলে দায়িত্ব শেষ।
ওই দেখ মারা, দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস ওই যে?
এ কাকাকে দেখেছি তো মাথা, এ মাথা দেখা যাচ্ছে বাঘের।
ওই তো, ওই তো মাথা।
মাথা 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 হইতে পারে।
এ বন্ধু জুম করতে হবে।
ও আচ্ছা, এই যে পড়ে আছে মালটা।
এই বা সবাই মিলে টেনো না এটাকে বেশি
হ্যাঁ, পড়ে আছে মা।
ওই তো, এই ও হ্যাঁ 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 হ্যাঁ, এই ওটাকে
হইতে পারে। তখন কেলি উল্টে পাল্টে ছিল।
তোমার ছুটি শেষ, কাটানো হয়ে গেছে।
এই যে মাথা দেখা যাচ্ছে। এ বন্ধু বন্ধু,
অন্য বন্ধু দেখলে চাপ আছে কিন্তু।
আরে ঝড়খালিতে যেটুকু ছিল আমরা আপনাদেরকে দেখালাম, সেরকম কিছু ছিল না, শুধু একটা পার্ক টাইপের ছিল যেখানে কিছু অ্যানিমালস রাখা হয়েছিল। তো খুব বেশি আমার ভালো লাগেনি। তো আপনারা ব্লগটা ফলো করবেন, তো আপনারা পুরোটা ডিটেলসে দেখতে পারবেন। এখন আমরা লঞ্চে যাব, তো লঞ্চে গিয়ে খাওয়া দাওয়া করব, করে তারপর লঞ্চ ছাড়বে। চলুন আস্তে আস্তে যাই।
লঞ্চে সাদা ভাতের মধ্যে হলুদ দিয়ে
পেঁয়াজ আমাকে দেবে, একটা লঙ্কা দেবে।
তোমার দিতে হবে।
চলে যাচ্ছে একটা মটন,
যে মটন খাবি না একটু বলে দিস ভাই।
হ্যাঁ,
খেয়ে বলো। এদিকে কাঞ্চন দা বসে পড়েছে, বলো মুখে দিলে কেমন হয়েছে বলো।
এখনো খাইনি, দাঁড়াও।
আচ্ছা হ্যাঁ,
মাতাল এই একবার মটন যাতেই খাই না কেন ভালোই লাগবে।
আরে একটা হবে একটু একটু
মটনটা হেভি, মটনটা ভালো, বাহ।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ধীরে ধীরে, তাড়াহুড়ো নেই, কোনো তাড়াহুড়ো নেই।
দেশি মটন
ঠিক আছে, আমিও স্টার্ট করবো।
কি না
এই যে
চলো, লাঞ্চটা ভালো হয়েছে, বিশাল হাওয়া দিচ্ছে।
বগলে বাল টেনে দেখ।
চলে এসেছে লেবু, এখন লেবু দেওয়া হচ্ছে, লেবু সবাইকে, লেবু কমলা লেবু একটা করে। আমরা এখন লঞ্চে দাঁড়িয়ে আছি মোটামুটি সন্ধ্যা হওয়ার আগে, কারণ আজকে আমাদের ডে 2 এর লাস্ট দিন। তো আমরা সুন্দরবনটা মোটামুটি আপনাদেরকে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি, কারণ আমরা বেশি জায়গায় যাইনি, যেহেতু অলরেডি ম্যাক্সিমাম যারা যারা এসেছে তারা ম্যাক্সিমামটাই সুন্দরবন অনেকবার ঘুরেছে। তো শুধু আমরা সুন্দরবনটা যেটুকু পেরেছি, আমরা যেখানে যেখানে গেছি, তারপরে লঞ্চে ম্যাক্সিমাম সময়টা আমরা লঞ্চে কাটিয়েছি, খাওয়া দাওয়া করেছি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা নামবো, তার আগেই বৃষ্টি নেমে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি লঞ্চে এই যে বৃষ্টি নেমে গেছে, আর ওদিকে সূর্য অস্ত যাচ্ছে, একটা আলাদাই ফিলিংস। পেছনটা দেখানোর চেষ্টা করছি আমি।
আমি দেখাচ্ছি একবার, দাঁড়ান, আমি ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বৃষ্টিটাও বাইরে পড়ছে, মারাত্মক ঠান্ডা লাগছে। এক সেকেন্ড দেখাচ্ছি আপনাদের। এই দেখুন পুরো লাল হয়ে আছে, অসাধারণ লাগছে। বন্ধুরা, আমরা ব্লগটা এখানেই শেষ করতে চলেছি। সুন্দরবনের ট্রিপের এখানেই আমরা ব্লগটা শেষ করতে চলেছি। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে সঙ্গে থাকার জন্য এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক এবং শেয়ার করার জন্য, এবং যারা যারা আমাদেরকে আপনাদের মতামত জানাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা ঘাটে নেমে গেছি।
লিঙ্কগুলো পাঠাবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দেবো। ঘাটে নেমে গেছি, thank you. চলো ব্লগটা এখানেই শেষ করছি।
একদম
হ্যাঁ টাটা দাদা, বাই।
আবার হবে দেখা, আবার আসবো, এটাতেই আসবো কিন্তু।
চলো এই যে দাদা রয়েছে,
এটাতেই রোজ টু। টাটা, ভালোভাবে পরীক্ষা দিও।
টাটা। ওকে বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। টাটা। সুন্দরবনের ট্রিপ শেষ। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।